আমি প্রথমেই চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার ঘোষণা করছি। আসলে সঙ্গীতানুষ্ঠান মাঝখানে রাখতে চেয়েছিলাম, আমাদের আমাদের সহ আমাদের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ওনার এক জায়গায় যাওয়ার কথা ছিল, যে কারণে মনে করেছিলাম যে গানটা করে পরে পুরস্কারটা দিব। তো যেহেতু সিরিয়ালে উনি বলছেন না ওখানে যাওয়া আমার সম্ভব হবে না, টাইম মেনটেন করতে পারছেন না, যে কারণে এই পর্বটা একবারে শেষ করে আমরা সঙ্গীতানুষ্ঠানে যাব। তা আমি প্রথমেই চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কারের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নামগুলো ঘোষণা করছি। ক বিভাগ প্রথম হয়েছে গৌরব কুণ্ডু। আমি আজকে একটু ভিন্ন আয়োজন করতে চাই, গৌরবের সাথে গৌরবের বাবা মাকেও আমি এই মঞ্চের পিছনে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাথে গৌরব আসলে আমাদের সত্যিই গৌরব। ও এর আগে বেশ কয়েকটি প্রতিযোগিতায় ও আমাদের প্রথম হয়েছে। সবচেয়ে বড় বিষয় যে আমাদের গত পনেরোই আগস্টে প্রায় এক হাজার দেড় হাজার ছেলে মেয়ে, তার মধ্যে সে ওই মেডিকেল কলেজ অনুষ্ঠান অনুষ্ঠানে সে পুরস্কার নিয়ে এসছে। তাই মনে করি শুধু গৌরব, শুধু তাদের বাবা মার গৌরব না, আমাদের গীত ও রং একাডেমি গৌরব। গৌরবের জন্য একটু হাততালি। আমাদের প্রধান অতিথি তার হাতে আজকের প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন। শ্রেয়াস ছবি তুলো। দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য আমি একটু বলি, আমাদের এই যে পুরস্কার দেখতে পাচ্ছেন এই তালিকাটা, আমি কিন্তু প্রত্যেক বছরই যেটা বলি, এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু আমার, এই ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। যে কারণে এখানে দুজন শিক্ষক, আমার কলেজেরই দুজন শিক্ষক, একজন আশরাফুল হক রিপন, একজন জার্মান আলী, এই দুইজন শিক্ষক এই ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করেছে, যাদের নির্ধারণের মধ্যে দিয়ে এই পুরস্কারটা আমি ঘোষণা করছি। দ্বিতীয় পুরস্কার নাফিসা আক্তার। দেখো তো নাফিসা আক্তার, নাফিসা আক্তার চলে এসো। নাফিসার মাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে মঞ্চে আসার জন্য। নাফিসার বোন এসছে, বোনও চলে এসো। আমরা সবাই কে আজকে যেহেতু এটা ফটো সেশন হচ্ছে, আমরা এর মধ্যে দিয়ে তৃতীয় হয়েছে নাবিল সাদাত। আমি নাবিল সাদাতের সাথে ওর আব্বা আম্মাকেও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। নাবিলের কিন্তু অনেক আমি মনে করেন ডেভেলপ হয়েছে। ও আসলে অনেক কাঁচা ছিল, ওর মধ্যে অনেক চেষ্টা দেখেছি, যে চেষ্টায় ও সফল হয়েছে আজকে মনে হয়, আমার কাছে মনে হয় সে তার চেষ্টা দিয়ে সে আপ্রাণভাবে চেষ্টা করেছে ভালো কিছু করার, যে কারণে ও তৃতীয় স্থান অর্জন করেছে। সবাই নাবিলের জন্য হাত করতালি।
Thank you.
এবার চতুর্থ নাবিহা তাহসিল আমিশা চতুর্থ স্থান অধিকার করেছে। নাবিহা তাহসির বাবা মাকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। নাবিহা তাহসির দাদিও মনে হয় এখানে আছে, আমি চাই যে দাদিও আসুক, সব পরিবারে সবাই থাক। লাজু আসো, লাজু আসো।
থাকবো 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 স্যার, থাকবো। হ্যাঁ, ওনার দাদিকে দেখা যায় না। Thank you.
এরপরে ষষ্ঠ স্থান অধিকার করেছে রুকাইয়া আক্তার। রুকাইয়া আক্তার, রুকাইয়া আক্তার আম্মা আছে। রুকাইয়া কিন্তু আসলে অনেক চেষ্টা করেছে, যদিও মাঝখানে নানি বাড়ি গিয়ে ও এত বেশি মধু খেয়ে ফেলেছে একটু পিছনে পড়ে গেছে। এবার সপ্তম স্থান নুসরাত জাহান রাইসা। নুসরাত জাহান রাইসা, রাইসার বাবা মাও এখানে আছে। রাইসার বাবা মাকে দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি।
এদিকে তাকান, এদিকে তাকান, ক্লোজ হোক, ক্লোজ হোক, তাকান এদিকে। ওকে।
এরপর অষ্টম স্থানে জান্নাতুন নাইম জিমিয়া, ও আসেনি, ও একটু যে বমি করে বাসে উঠলেই, যে কারণে ও আসতে পারেনি। যাই হোক, তারপর চলে যাই নবম স্থান মুক্তাসিম মুসাররত মাধুর্য। মাধুর্য মাধুর্যের আম্মা আছে, দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি। এবারে দশম স্থান, দশম স্থান যৌথভাবে অর্জন করেছে লানিকা আকসা ও উম্মে সালমা মরিয়ম, দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি। আগে লানিকা আকসা ঋদ্ধিকে আমন্ত্রণ জানাচ্ছি ওর বাবা মা সহ। লানিকা আকসা ঋদ্ধি, এই চলে এসছে।
ক্যামেরা দেখাবো, এদিকে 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 দেখাই। Thank you.
এবার মরিয়ম, মরিয়ম চলে এসো, সৌরভকে নিয়ে, ভাইকে নিয়ে চলে এসো। সবাই একটু মরিয়মকে হাততালি দিই, ও খুব লজ্জা করছে।
ঠিক আছে,
আমরা ক বিভাগে পুরস্কার শেষ করলাম। এবারে খ বিভাগ। খ বিভাগে প্রথম হয়েছে সাজিদ আহমেদ। সাজিদের আব্বা আম্মা আছে, দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি। সাজিদ কিন্তু প্রায়ই প্রথম পুরস্কারটাই কেড়ে নেয় সবার কাছ থেকে। সবাই একটু সাজিদ হাততালি।
সবাই এদিকে তাকাই, মোবাইলটা পরে, হ্যাঁ আগে এদিকে। Thank you.
Noor Rodela, রোদেলার মাকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে এসে।
এরপরে আসবে ইস্কার আহমেদ। ইস্কার আহমেদ, ইস্কারের মা আছে।
প্রেজেন্টেশনটা হেভি ছিল, ফাইন ছিল। এদিকে দেখান।
এবারে মুহতাসিম মাসরুর মুগ্ধ পঞ্চম স্থান অধিকার করেছে। আমি আবারও মাধুর্য এবং মুগ্ধর মা একজনই যেহেতু, সুতরাং দুইবার অ্যাক্টিং করতে হচ্ছে।
ক্লোজ হোক, ক্লোজ হোক,
এবারে গ বিভাগ, গ বিভাগে প্রথম হয়েছে মম সাহা জয়তী। জয়তী আজকে আসতে পারেনি, ওর মামার বিয়ে আজকেই হয়েছে, মামার বিয়ে, যে কারণে ও আসতে পারেনি, ওর খুব ইচ্ছা ছিল। দ্বিতীয় হয়েছে মোহিনী কুণ্ডু। আমি আবারও মোহিনী কুণ্ডুর আব্বা আম্মা সহ তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
একটু ক্লোজ হন, ক্লোজ হন, ক্লোজ হন। এদিকে ভাই, এদিকে।
এবারে তৃতীয় হয়েছে তকি তাহমিদ। তকি তাহমিদ অবশ্য একাই আছে, আমাদের সঙ্গে আছে, ওকে আমরা একাই পুরস্কার দিব।
ওকে।
আমি এবারে মার্বেল দৌড়, মার্বেল দৌড়ে যে প্রথম হয়েছে তার নাম ঘোষণা করছি, নাবিল, নাবিল সাদাত মার্বেল দৌড় প্রথম হয়েছে। এখানে দেখেন, আমরা একটু নাবিলের জন্য হাততালি।
আচ্ছা, দ্বিতীয় হয়েছে ওম। ওম চলে এসো। এখানে দেখেন দ্বিতীয় পুরস্কার, ক ক বিভাগ দ্বিতীয় পুরস্কার। ওম চলে এসো, ওম চলে এসো। আমি ওমের মাকে একটু আমন্ত্রণ জানাচ্ছি, যেহেতু ওনাকে পেয়েছি, এর আগে যেহেতু পুরস্কার ছিল না, আজকে ওর মা এখানে থাক, যেহেতু এসছে। সবাই একটু হাততালি। তৃতীয় হয়েছে গৌরব, আমাদের সবার গৌরব, শুধু বাবা মার গৌরব না, আমাদের সবার গৌরব। ওইটা ওইটা।
Thank you sir.